নির্বাচন উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে ব্যান্ডেল সাহাগঞ্জের একটি ভোট গ্রহণ কেন্দ্র। বিশেষভাবে সক্ষম ভোট কর্মীদের নিয়ে তৈরি করা হয়েছে মডেল বুথ। ব্যান্ডেল সাহাগঞ্জ প্রতিবন্ধী কল্যাণ কেন্দ্রে চলছে দুটি বুথের ভোট গ্রহণ। হুগলি লোকসভা কেন্দ্রের চুঁচুড়া বিধানসভার অন্তর্গত দুশো নয় এবং দুশো দশ নম্বর বুথে চলছে ভোট গ্রহণ। এই দুটি বুথের মধ্যে দুশো দশ নম্বর বুথে ভোট পরিচালনার দায়িত্বে রয়েছেন বিশেষভাবে সক্ষম ভোট কর্মীরা। নির্বাচন কমিশনের তরফে মডেল বুথ হিসেবে দেখানো হয়েছে এই বুথটিকে। সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে ভোট কেন্দ্রটিকে। বুথের প্রিসাইডিং অফিসার ভানু প্রতাপ দে জানান, পশ্চিম বাংলায় এই প্রথম গোটা বুথের দায়িত্বে রয়েছে বিশেষভাবে সক্ষম ভোট কর্মীরা। এর আগে উত্তরপ্রদেশ ও ওড়িশাতে এই ধরনের বুথ হয়েছিল।
আমি প্রিসাইডিং অফিসার ভানুপ্রতাপ দে। আমাদের এবছর প্রথম পশ্চিমবাংলার ইতিহাসে প্রথম এটা ফিজিক্যালি চ্যালেঞ্জদের নিয়ে একটা মডেল বুথ করা হয়েছে। এটা একটা নজির সৃষ্টি, আগে ইউপিতে হয়েছে, উড়িষ্যায় হয়েছে এবং প্রথম এখানে পশ্চিমবাংলা হলো স্যার ডিএম ম্যাডাম। সেটা আমি অ্যাপ্লাই করেছিলাম। তো আমি বলেছিলাম যে আমাকে দু হাজার সাত সাল থেকে আমি ভোট করছিলাম, কিন্তু গত পঞ্চায়েতে নেয়নি এবং একটা কেস করেছিলাম ফিজিক্যালি চ্যালেঞ্জ, যারা বেশি ফিজিক্যালি চ্যালেঞ্জ, কিন্তু আমি তাদের মধ্যে আমি নিজেকে ফিজিক্যালি চ্যালেঞ্জ বলতে চাই না, তো আমি নিজেকে একটা লড়াই করতে চাই। সেই জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম ডিএমকে এবং এডিএম এবং বিডিও, এসডিও সবাইকে মেল করেছিলাম এবং ফরওয়ার্ডিং লেটার করেছি।
আজকে যারা ভোট কর্মী রয়েছেন আপনারা সবাই কি ফিজিক্যালি চ্যালেঞ্জ?
সবাই ফিজিক্যালি চ্যালেঞ্জ এবং এনারা সবাই দায়িত্ব নিয়ে করছেন। এবং কালকে সারা রাত আমি কাজ করেছি এবং প্রচণ্ড রকমভাবে নশো পঞ্চাশ জন আমার ভোটার, চারশো পঞ্চাশ চারশো চারশো পনেরো জন মতো আমার আর ইয়ে আছে ওই পুরুষ এবং তিনশো কতজন মতো আমার একটা ফিমেল আছে, একজন থার্ড জেন্ডার আছে, আমার নশো পঞ্চাশ জন পোলা পোল। এবং মনে হচ্ছে যে ভোটের লাইন দেখে মানুষ উৎসাহ নিয়ে ভোট দিতে এসছে। গণতন্ত্রের যে স্তম্ভ সেটাকে আমরা বাঁচিয়ে রাখতে চাই, তাই জন্য আমরা দেশের জন্য আমরা এই মানে সবাইকে আগ্রহ সহকারে ভোট দিতে বলছি এবং সবাই শান্তিপূর্ণভাবে সহাবস্থানভাবে ভোট করুক। সবাই আসছেন, শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন। খুব ভালো জায়গা, পিসফুল জায়গা, এত সুন্দর জায়গা, অ্যাকোমোডেশনও ভালো, লোকজনও খুব ভালো, আমাদের খুব ভালো লাগছে এবং আপনাদের সহযোগিতা।
কোনো রকম কোনো অসুবিধা হয়নি?
হ্যাঁ, কোনো রকম অসুবিধা নেই।
কোনো রকম কোনো অসুবিধা?
ফিজিক্যাল চ্যালেঞ্জ যারা পারবে না কেন, মানুষ তো মানে আমাদের মানে যেটা লড়াই করার ক্ষমতা দিতে হবে এবং সবাই এটা এগিয়ে যাক। হ্যাঁ, দেশের কাছে কাউকে না কাউকে করতে হবে, তো করুক না, মানুষ আসুক, এগিয়ে আসুক, এটা আমরা চাই। এবং ভোট দিক, শান্তি, একটা উৎসব গণতন্ত্রের।